রাজধানীর খিলগাঁয়ে থানা বিএনপির উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতে তারেক রহমানের একত্রিশ দফা সংস্কার কর্মসূচির জনসম্পৃক্তির কর্মশালা ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে খিলগাঁয়ের গোড়ান এলাকার একটি মাঠে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমাবেশের শুরুতে খিলগাঁও থানা বিএনপির পক্ষ থেকে একটি গণমিছিল বের করা হয়। বিএনপির নেতাকর্মীদের পাশাপাশি স্থানীয় জনগণ এ মিছিলে অংশ নেয়। মিছিল শেষে স্থানীয় ভুইয়া মাঠে জনসম্পৃক্তির কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি মির্জা আফরোজা আব্বাস। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, খিলগাঁও থানা বিএনপির সাবেক সভাপতি ইউনুস মৃধা, খিলগাঁও এক নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি মামুনুর রশিদ আকন্দ এবং এক নং ওয়ার্ড বিএনপি সভাপতি এম জামান, ওয়ার্ড বিএনপির জয়েন্ট সেক্রেটারি জাভেদ রহমান সহ আরো অনেকেই।